আজ রাস পূর্ণিমার দিন এক মুঠো লবণ ছিটিয়ে দিন বাড়ির এই স্থানে। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে। মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। স্বামীর আয় উন্নতিও বৃদ্ধি পাবে। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং রাস পূর্ণিমার দিন কি এমন একটি কাজ রয়েছে যেই কাজটি আপনারা বেশি কিছু না, শুধুমাত্র এক মুঠো লবণ দিয়ে অবশ্যই করবেন। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। লবণ ও সৈন্ধব লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক এবং সর্বপ্রথম আমরা জেনে নিই রাস পূর্ণিমার দিন পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। রাস পূর্ণিমা ২০২৪ পড়েছে বাংলা ২৯শে কার্তিক ১৪৩১, ইংরাজি ১৫ই নভেম্বর ২০২৪ শুক্রবার। পূর্ণিমা লাগছে শুক্রবার ভোর রাত্রি ৫টা ১৫ মিনিট থেকে পূর্ণিমা থাকবে শুক্রবার শেষ রাত্রি ৩টে ৪ মিনিট পর্যন্ত। কার্তিক মাস খুবই পবিত্র একটি মাস, আর এই কার্তিক মাসের পূর্ণিমাকে বলা হয় রাস পূর্ণিমা। বৈষ্ণবদের কাছে এই তিথি খুবই পবিত্র এবং গুরুত্বপূর্ণ। বৈষ্ণব তীর্থস্থান এবং মন্দিরে নিষ্ঠা ভরে পালিত হয় এই পূর্ণ তিথি। রাস পূর্ণিমার এই পবিত্র তিথিতে দেবী লক্ষ্মীরও পুজো করা হয়। লক্ষ্মী পুজোর দিন যারা পুজো করতে পারেন না, তারা রাস পূর্ণিমায় লক্ষ্মী পুজো করেন। এছাড়াও বাড়িতে যদি রাধাকৃষ্ণের বিগ্রহ এবং ছোট্ট গোপাল থেকে থাকেন, সেদিন তাদেরকেও বিশেষ ভোগ দেওয়া হয়। এই দিন ভোরে স্নান সেরে শুদ্ধ বসনে পূজার ঘরে আসুন। নতুন বসন পরান মা লক্ষ্মীকে, রাধাকৃষ্ণকে এবং ছোট্ট গোপালকে। নিবেদন করুন ফুলের মালা।
মা লক্ষ্মীর সামনে প্রদীপ ধূপকাঠি জ্বালাতে ভুলবেন না। মা লক্ষ্মী এবং বাড়ির সকল দেবদেবীকে প্রসাদ ও নৈবেদ্য নিবেদন করুন এবং বাড়ির সুখ শান্তি এবং মঙ্গল কামনায় সন্ধ্যাবেলা লবণ দিয়ে এই উপায় বা টোটকাটি অবশ্যই করবেন। এই নিয়ম বা উপায়টি করার আগে একটাই কথা বলবো, যে কোনো নিয়ম উপায় টোটকা মনে বিশ্বাস নিয়ে করা উচিত। আপনাদের মনে যদি বিশ্বাস থেকে থাকে তাহলেই লবণের এই টোটকাটি রাস পূর্ণিমার দিন সন্ধেবেলা অবশ্যই করবেন। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারে লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত করে। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন বাস্তু উপায়ে এইসব লক্ষ্য পূরণ করা সম্ভব, চলুন বন্ধুরা এখন জেনে নিন। এই উপায় বা নিয়মগুলি করতে সামান্য পরিমাণ সামগ্রীর প্রয়োজন এবং আমার এবং আপনাদের প্রত্যেকের পরিবারে এই জিনিসগুলি সহজেই পাওয়া যায়। প্রথম নিয়মটি করতে আপনাদের প্রয়োজন হবে একটি কাচের পাত্র। আপনারা কাচের বাটিও নিতে পারেন বা কাচের কোনো জার বা গ্লাসও নিতে পারেন এবং প্রয়োজন সামান্য নুন এবং 4-5টি লবঙ্গের। একটি কাচের পাত্রে 4 থেকে 5টি লবঙ্গের সঙ্গে স্বল্প পরিমাণ নুন মিশিয়ে বাড়ির ঈশান কোণে রেখে দিন। এমন স্থানে রাখবেন যেখানে কারো দৃষ্টি না পৌঁছয়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হবে। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়, এমনকি পরিবারের সুখ শান্তি বজায় থাকে। তো বন্ধুরা, লবণ দিয়ে আরেকটি নিয়ম বা উপায়ের কথাটি এখন বলতে যাচ্ছি, যেই উপায় বা নিয়মটি আপনারা রাস পূর্ণিমার দিন বা যে কোনো শুভ দিনে আপনারা করতেই পারেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। বাড়ির এক কোণে সৈন্ধব লবণ ভর্তি পাত্র রেখে দিন। 10-12 ঘন্টা এই পাত্রটি রাখার পর তা সরিয়ে দেবেন। এই নুন বাড়িতে উপস্থিত সমস্ত নেতিবাচক শক্তিকে শুষে নেবে। তারপর এই নুনটি ফেলে দিন। বহুদিন যদি এই ব্যবহৃত নুনের পাত্র বাড়িতে রাখলে নেতিবাচক প্রভাব বৃদ্ধি পেতে পারে, তাই এটি ফেলে দেবেন। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য আরেকটি উপায় রয়েছে। এক বালতি জলে সৈন্ধব লবণ মিশিয়ে ঘর মুছুন। শেষে এই জল বাইরে ফেলে দেবেন। সপ্তাহে কমপক্ষে একবার এই উপায়টি করতেই পারেন।
এছাড়াও আরেকটি উপায় বা নিয়ম, রাস পূর্ণিমার দিন বা যে কোনো পূর্ণিমা তিথিতে সন্ধেবেলা সন্ধে দেওয়ার সময় আপনারা অবশ্যই করতে পারেন। সৈন্ধব লবণের প্রদীপ বা আলো জ্বালালেও সুফল পেতে পারেন। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা বহুদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছেন, তারা শুধুমাত্র এক চামচ সৈন্ধব লবণ দিয়ে এই উপায়টি অবশ্যই করবেন। স্নানের জলে এক চামচ সৈন্ধব লবণ মিশিয়ে নিন। কমপক্ষে 21 দিন লাগাতার নুন মেশানো জলে স্নান করুন। তারপর সপ্তাহে দুবার এইভাবে স্নান করবেন। নুন জলে স্নান করলে ব্যক্তির শরীরে থাকা নানা রকম সমস্যা এবং নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে। তো বন্ধুরা, এই উপায়টি আপনারা অবশ্যই করবেন, দেখবেন আপনাদের শারীরিক সমস্যা দূর হয়েছে। আমরা কিন্তু মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত করতে বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার রাখি, যাতে মা লক্ষ্মীর আগমন ঘটবে। কিন্তু অনেক সময় মা লক্ষ্মীর আগমন না ঘটে নেতিবাচক শক্তির আগমন ঘটে। যাতে নেতিবাচক শক্তির আগমন না ঘটে সেই কারণে রাস পূর্ণিমার দিন একটি লাল কাপড়ে গোটা লবণ বেঁধে দিন সদর দরজার ওপরে। দেখবেন এর ফলে মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হবে, আর বাড়িতে যদি নেতিবাচক শক্তি থেকে থাকে সেটাও বিদায় নেবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে এবং লবণের টোটকাগুলি জেনে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। পুজো পাঠ সম্পর্কিত আরও অনেক ভিডিওই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন আরেকটি কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।